গরিব বড় লোকের নিলে সত্তর দাম, আর যদি গরিব মানুষ আমার মতন গরিব মানুষের নেয় তো এক লাখ পঁয়ষট্টি হাজার দাম নেবো, একই দাম।
জি গরিব নিলে পাঁচ হাজার ছাড়, এক লক্ষ পঁয়ষট্টি, দুধের গ্যারান্টি উনিশ লিটার। বড় লোক নিলে এক লক্ষ সত্তর, দুধের গ্যারান্টি তাও উনিশ লিটার।
জি, তোরা শুদ্ধ দুইটা গরু নেয় একই দাম, আশি আশি করে দাম পড়বে।
জি আশি আশি তিনশো ষাট, দুইটি গাভী বিগ সাইজের এবং দুইটি বাচ্চা, সঙ্গে আঠারো আঠারো ছত্রিশ লিটার দুধের গ্যারান্টি।
জি দুই জি জি
জাকির ভাই মানুষ হিসেবে কেমন, এবং এই এলাকাটা তো ঘুরে ফিরে দেখলেন, এলাকাটা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো। হুম, ঘুরে ফিরে দেখলাম। না না ভালো, খুব সুন্দর, কোনো সমস্যা নেই।
অনেকে তো ভিডিও দেখে আসতে চায়, কিন্তু অনেকে ভয় ভীতি দেখায় যে আসলে কি না কি হবে, আসলে কি
না আমি তো না আমি তো আসছি, কই কোনো সমস্যা হয়নি মনে হচ্ছে।
কোনো তো ভয় ভীতি নেই।
না না এগুলো কোনো সমস্যা নাই।
আপনার ঈদ উপলক্ষে যদি দুইটা করে একসাথে নেয় তাও গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো,
জোড়া জোড়া নিলেও সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে,
ফ্রি দেবো। আর এক পিস নিলে আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো
এক পিস নিলেও আজকে গাড়ি ভাড়া ফিরে।
আজকের জন্য ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এক পিস গরু নিলে তার গাড়ি ভাড়া ফ্রি দিই। চল্লিশ হাজার দাম জান।
এক লক্ষ চল্লিশ, বাচ্চা সহ তেরো লিটার দুধের গ্যারান্টি।
জি, ওই বাচ্চাটার দাম হলে নিম্ন আছে ধরেন চল্লিশ হাজার টাকা বাচ্চা কোলে।
বাচ্চাটার দাম কত, গাভীটার দাম কত? গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দিলেন আপনি সতেরো লিটার, দাম রাখছেন কেমন?
জি, দাম পড়বে একই দাম এক লক্ষ সত্তর হাজার,
একই দাম এক লক্ষ সত্তর, বাচ্চা সহ এক।
একই দাম। শেষ রোজার উপলক্ষে আজকে প্রতিটা গাবিতে আমি বিশ হাজার করে ছাড় দেবো যে দাম।
জি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে,
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ টুকটাক চলতেছে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং দুয়ের থেকে তিনবার কালেকশন করে থাকেন প্রতি সপ্তাহে দুয়ের থেকে তিনটা আপডেট ভিডিও বের হয়।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
অনেকে চিনবে, তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রি কেন্দ্র, ভিডিও একটা প্রচার মাধ্যম, একটা লোকেশন দেওয়া হচ্ছে, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
ইনশাল্লাহ।
এখন আপনার সেট তো করছেন তিনটা, সব মিলে খামারে আছে কয়টা?
গরু এখনো ধরেন মোটামুটি হয়তো গরু বিক্রি করে দিয়েছি মেলা গরু, কিন্তু রোজার উপলক্ষে অনেক গরু আমরা অনেক গরু লস দিয়ে বিক্রি করে দিয়েছি, কিন্তু আজকের গরু একটা অপশন দিয়ে দেবো একদম চিপ রেটে।
জি জি একদম কম দাম থাকবে তো?
হ্যাঁ, পাঁচটা গাবি দেখাবো, এক লাখ পঁয়ষট্টি হইতে বা এক লাখ এক লাখ যাই আশি বা এক লাখ পঁয়তাল্লিশ হইতে এরকম গরু থাকবে।
জি জি, সর্বনিচে এক লক্ষ পঁয়তাল্লিশ, সর্বোচ্চ এক লক্ষ আশি। দুধের রেঞ্জ সর্বনিচে কেমন এবং সর্বোচ্চ কেমন আছে?
যেটা সত্য কথা, পঁচিশ তিরিশ লিটার বললে কোনো লাভ নাই। আজকে দুধের রিং থাকবে আঠারো উনিশ বা আবার চোদ্দো পনেরো এরকম থাকবে, তেরো।
জি, সর্বনিচে পাবে চোদ্দ এবং সর্বোচ্চ পাবে আঠারো থেকে উনিশ লিটার।
জি জি,
কি কি সুযোগ সুবিধা দিবেন এগুলো নিলে?
আমি সুযোগ সুবিধা দিচ্ছি। যদি কোনো দর্শক ভাই এখন ঈদের উপলক্ষে যদি না আসেন তো আমার কাছে বানা দিয়ে রাখবে, ঈদের পরাই দোহন করে নেবে।
জি জি
আর যদি আইসা দোহন করে নেয়, দুই চার পাঁচ দিন থাইকে দোহন করে নেবে।
এক কথায় যেহেতু দুধের গাভী যে কিতা নেবে ঈদের আগে চাইলেও এসে দেখে নিতে পারবে, আবার কোনো কিতা যদি না আসতে পারে সেক্ষেত্রে বায়না করে রাখবে, ঈদ পরে এসে দেখে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি, তাও দিচ্ছি আমি
এপাশে একজন কাস্টমার আসছে, আমরা তার সঙ্গে কথা বলে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন আপনি।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি চাঁপাইনবাবগঞ্জ আমনুরা থেকে।
চাঁপাই নবাবগঞ্জ থেকে।
আমনুরা মফিজ।
আপনার নাম? মফিজ। মূলত তো ভিডিও দেখা হয়, ভিডিও দেখেই তো জাকির ভাইয়ের খোঁজ পাইছেন এবং জাকির ভাইয়ের খামারে তো আসছেন।
হ্যাঁ, ভিডিও দেখা হয় প্রতিদিন। হ্যাঁ হ্যাঁ, খোঁজ পাইছি। আলহাম তো আলহামদুলিল্লাহ,
আসলে জাকির ভাই মানুষ হিসেবে কেমন এবং এই এলাকাটা তো ঘুরে ফিরে দেখলেন, এলাকাটা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো। হুম, ঘুরে ফিরে দেখলাম। না না, ভালো, খুব সুন্দর, কোনো সমস্যা নেই।
অনেকে তো ভিডিও দেখে আসতে চায়, কিন্তু অনেকে ভয় ভীতি দেখায় যে আসলে কি না কি হবে, আসলে কি
না আমি তো না আমি তো আসছি, কই কোনো সমস্যা হয়নি মনে হচ্ছে।
কোনো তো ভয় ভীতি নেই।
না না, এগুলো কোনো সমস্যা নাই।
আপনার সুদ করছে যে বাড়ি করতি ঘর করতি, হ্যাঁ,
না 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 না, এগুলো কিছু কেউ বলেনি।
যে কোনো ক্রেতা চাইলে তো এখানে আসলে দেখে শুনে নিতে পারবে।
বাকি দশটা টাকা চাইছে
হ্যাঁ, এখানে এসে নিশ্চিন্ত নিতে পারবে, কোনো সমস্যা নাই।
জাকির ভাইয়ের খামারে তো থাকা খাওয়ার সুব্যবস্থা দেয়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ দেয়।
নিচ্ছেন গাবি আপনি?
আমি নিছি একটা।
তাতে যে দাম রাখছে আপনি কি সন্তুষ্ট?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
ঠিক আছে, দোয়া রইলে আপনার জন্য, দোয়া রাখলে আপনার খামারের জন্য দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জাকির ভাই, তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। গরুগুলো আমার দর্শককে দেখান, আজকের পাঁচটা গাবি দেখাবো শেষ রোজার উপলক্ষে।
জি জি
আজকে প্রতিটা গাবিতে আমি বিশ হাজার করে ছাড় দেবো। যে দাম চাবো কিন্তু একদম, ওই যে দুই লাখ তিরিশ দুই লাখ ষাট অমুক সব না, একদম চাবো। যদি কোনো দর্শক ভাই ভালো লাগে, যদি পাঁচটা গাবি একাত্রে নেয় তো আলহামদুলিল্লাহ গাড়ি ভাড়া ফ্রি।
জি জি পাঁচটা একসঙ্গে নিলে থাকবে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি
এবং আপনি যে বলতেছেন প্রতি গাবিতে বিশ হাজার টাকা কম, অন্যদের ভিডিও দেখবে এবং আপনারই আগের ভিডিও দেখবে এবং আজকের গাবি দেখবে, গাবির দাম দেখবে যে বিশ হাজার কম আছে নাকি।
জি জি ইনশাল্লাহ। আর ঈদ উপলক্ষে যদি দুইটা করে একসাথে নেয় তাও গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো,
জোড়া জোড়া নিলেও সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি,
ফ্রি দেবো। আর এক পিস নিলে আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো
এক পিস নিলেও আজকে গাড়ি ভাড়া ফ্রি।
আজকের জন্য ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এক পিস গরু নিলেও তার গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো
তাহলে চলেন আমরা গাবিগুলা দেখাই, সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাবি নিয়ে আসলেন, কালারটা আছে সাদা এবং কালো, কি জাত মানে গাবি ভাই এটা?
এই গাবিটা অরিজিনাল বাংলাদেশে যেটা হলস্টাইন ফ্রিজিয়ান কয়, ওইটাই একটা যাই একটা গাবি
গাবির জাত অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান।
ফ্রিজিয়ান
গাবির অরিজিনাল দাঁত বয়স কয়টা?
অরিজিনাল। দাঁত বাসাইল দুইটা,
শুরুতেই দুই দাঁত,
দুই দাঁত আমি দেখাই দিচ্ছি।
দাঁত ধরেন, দাঁতে আগে দেখাই দেই
হ্যাঁ, সিটারি কথা বললে লাভ কি, দর্শক দেখে নেন।
একদম, এই যে একদম দাঁতটা দেখাই দেওয়া হলো, বড় বড় দুই দাঁত, লিগেল দুই দাঁত আছে, একদম সঠিক তথ্য যেটা সেটাই জানানো হয়েছে।
একদম দুই দাঁত, ওই দেখেন লিগাল দুই দাঁত
তারপরে যে নিবে খামার এসে আবার ধরে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ।
দুই দাঁত কি অবস্থাতে আছে?
এটার কোলে একটা বাচ্চা আছে ভাই, দুই দাঁতে প্রথম বাচ্চা দেবে।
কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি জি, সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হলে আজকের দিন গেলে হইবে বারো দিন।
বারো দিন।
জি
গাভীর থেকে দুধ তো চলে আসছে, কেমন পাচ্ছেন?
ইনশাল্লাহ। যে কোনো দর্শক ভাই আসবে সকালবেলা আমি চোদ্দটা দুধের গ্যারান্টি।
সকালের এক টানে চোদ্দ এই পালানে,
এই পালানে ও অন্য লোক হইলে কইতো হয় পঁয়ত্রিশ লিটার, বিকালে ধরেন পাঁচ সাড়ে পাঁচ,
বিকালে চোদ্দ এবং পাঁচ ধরলে উনিশ।
উনিশটা না আমি কম ধরে দুধ দিয়ে দিই। রোজার মাস সিটারি বাটপারি কথা বললে লাভ নাই, যে কোনো
কয় লিটার দুধের গ্যারান্টি থাকবে?
আঠারো লিটার দুধের গ্যারান্টি দিয়ে দিলাম।
এক লিটার দুধ কম, আঠারো লিটার দুধের একদম গ্যারান্টি।
জি, আর যদি বিশ লিটার হয় তো ওই লোক গরু নেবে, নাহলে নেওয়ার কোনো দরকার নাই।
গাই বাচ্চা তো সুস্থ, আঠারো লিটার না হলে তো কেউ নিবে না।
আঠারো লিটার আমি বলেছি, দুই লিটার বেশি হলে গরু নিতে কোনো দর্শক ভাই জানে না, নাহলে নেওয়ার কোনো প্রয়োজনই নাই।
গাভী তো শান্তশিষ্ট আছে,
হ্যাঁ, আমি বাটটা নিয়ে সবই দেখাই দিচ্ছি, দেখো
ধারবাটগুলো একদম দেখাই দেওয়া হচ্ছে। গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে আঠারো লিটার দুধের গ্যারান্টিতে দাম রাখছেন কেমন?
কোনো দরদাম দাম চাইলে দুই লাখ ষাট হাজার, কিন্তু কোনো দরদাম হবে না, এক লক্ষ পঁচাশি হাজার দাম নেব, একই দাম।
এক লক্ষ পঁচাশি। আর ভিডিওর শুরুতে এক দাম থাকে, এক দাম নিলে কেমন? এটার
এটা একই দাম, একই দাম। এদের সাথে আধা একটা করে জোড়া দেবো, দুইটা করে একই দাম থাকবে।
জোড়া নিলে তো পাঁচ পাঁচ দশ হাজার টাকা কম প্রতিটা ভিতর দিয়ে আসতেছেন। এবং প্রথম গরু তো এক দামে নিলে প্রথম গরু এটার এক দাম কেমন?
হ্যাঁ, পাঁচ পাঁচ দশ হাজার। এইটা যদি কোনো জোড়ায় আমি জোড়ায় দাম দেবো, দুইটা করে জোড়ায় যদি কোনো দর্শক ভাই নেয় পাঁচ পাঁচ দশ হাজার কম নেবো।
সিঙ্গালে নিলে এটার এক দাম কেমন?
এটা সিঙ্গেল নিলে আশি হাজার দাম, একই দাম।
পাঁচ হাজার কম, এক লক্ষ আশি, বাচ্চা সহ আঠারো লিটার দুধের গ্যারান্টি।
জি,
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখে। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার সেলা একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভী, একদম সাদা। কি জাত মানের
এগুলোটা আমাদের বাসায় বলে একটা রানী শঙ্কর জাতের একটা গাভী।
গাভীর? জাত তো হলস্টাইন ফ্রিজিয়ান, ভালোবেসে রানী শঙ্কর বলা হয়।
জি, কিন্তু আমাদের সাদার কারণে। হ্যাঁ,
গাভীর দাঁত বয়স দুই দাঁত।
এটাও দুই দাঁত। দাঁত আমি খুললে এটাও দেখাই দিচ্ছি।
দেন দাঁতে আগে দেখাই দেন যে লিগেল আছে নাকি দাঁত।
আমি যেটা বলবো ওটাই রাইট। এ দেখেন, দেখেছেন দুই দাঁত আছে, এক একদম লিগাল দুই দাঁত।
আপনি বললে তো হবে না, গরুতে ঠিক থাকতে হবে। যে একদম লিগেল দুই দাঁত, এই যে বড় বড় দুই দাঁত, এই দুইটাই দাঁত।
ওই দেখেন। জি, এটা বলে একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা, প্রথম বাচ্চা দিয়েছে।
দুই দাঁত কি অবস্থাতে আছে এটা? কয় নাম্বার বাচ্চা দিছে? প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে হইবে সাত দিন।
বাচ্চার বয়স কতদিন? সাত দিন।
জি ইনশাল্লাহ।
গাভীরই তো বাচ্চা। তারপরে এই যে বাচ্চা একদম লাগাই দেওয়া হচ্ছে, গাভীর বাচ্চা নাকি এটা দেখলে বুঝতে পারবে।
জি,
গাভীর থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
দুধ সকালবেলায় পনেরোটা পাইবেন।
সকালে পনেরো, বিকালে
জি, বিকেলবেলা ধরেন পাঁচ সাড়ে পাঁচ, কিন্তু দুই বেলা মিলাইয়া আমি মনে করি কম ধরে নোক দর্শক ভাই।
পনেরো এবং পাঁচ ধরলে বিশ, আপনি গ্যারান্টি দেবেন কয় লিটার দুধ?
আঠারো লিটার দুধের গ্যারান্টি, এটাও
দুই লিটার দুধ কম, একদম আঠারো লিটার দুধের গ্যারান্টি।
লিগ্যাল দুধ, ওই পঁয়ত্রিশ চল্লিশ লিটার বললে কোনো লাভ নাই, যেটা লিগ্যাল সেটাই বলতে হবে।
আপনার মুখের কথাও কেউ নেবে না, যে কি তা নেবে। আপনার খামার আসবে, দুধ দহন করবে, দুধ মিল হলে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আমি আপনাদের বলছি চোদ্দ আর পাঁচ উনিশ, যদি হয় গরু নেবে এক লিটার আর কম দিয়ে দিলাম আঠারো লিটার,
যে আঠারো লিটার দুধের গ্যারান্টি। এই গাভী বাচ্চা মিলে এটার দাম রাখছে
এটাও এক লাখ এক লাখ পঁচাশি হাজার টাকা দাম নেব।
এক লক্ষ পঁচাশি।
জি,
আর এক দামে নিলে
এক দামে যদি জোড়া শুদ্ধ দুইটা গরু নেয় একই দাম আশি আশি করে দাম পড়বে।
যে আশি আশি তিনশো ষাট।
জি দুই জি
দুইটি গাভী বিগ সাইজের এবং দুইটি বাচ্চা, সঙ্গে আঠারো আঠারো ছত্রিশ লিটার দুধের গ্যারান্টি।
জি
ভিডিওর দুই নাম্বার, দরদামের কোনো সুযোগ নেই তার।
একশো টাকা কম হবে না দুইটা গাভিতে।
সাইড করে দেন, তিন নাম্বার দেখাই। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটাও সুন্দর একটা প্রিন্টের, সাদা এবং কালো। এটা কি জাত মানের?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভি, দেখেন গলা কম্বল নাভি মাথার গেটআপ কানের গেটআপ কোনো অংশ কম আছে, মাথাটা ছোট কিনে সেরে দেখতে হবে।
গাভীর জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, পার্সেন্টে ভালো হবে।
জি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
গাভীর দাঁত বয়স
এটা চার দাঁত।
চার দাঁত, এটা কি অবস্থাতে আছে?
জি, কেটা করলে একটা ষাঁড় বাচ্চা আছে,
চার দাঁত, বাচ্চা দিছে কয় নাম্বার?
প্রথম বাচ্চা দিচ্ছে এটা।
চার দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি,
বাচ্চাটা তো মাশাআল্লাহ।
খুবই ষাঁড় বাচ্চা, দেখেন বাচ্চাটা খুবই ভালো বাচ্চা দিচ্ছে আল্লাহ।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স দেখ কাঁচা নাবি, আজকের দিন গেলে ছয় দিন।
ছয় দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
জি, এই গাভীর থেকে সকালবেলা যে কোনো দর্শক ভাই আসবে তেরো লিটার দুধের গ্যারান্টি, তেরো, বিকালে পাঁচ, আঠারো।
সকালের একটানে তেরো, বিকালে তেরো এবং পাঁচ আঠারো, গ্যারান্টি থাকবে
আমি আঠারো লিটারের দুধের গ্যারান্টি দিচ্ছি, এক লিটার কম ধরে নেব, রোজার মাস সতেরোটা ধরে নেব,
সতেরো লিটার দুধ হলে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নেই।
গাই বাচ্চা তো সুস্থ।
আলহামদুলিল্লাহ। খাওয়ান দাওয়ান দেন, আমি বারোটা নিয়ে দেখাই দিচ্ছি। এক
চারটা ধারবাট একটু দেখাই দেন যে গাভী কেমন শান্তশিষ্ট আছে। যেহেতু দুধের গাভী যদি দুধ দহন করতে না পারে সেক্ষেত্রে দুধের গাভী কিনে কিন্তু লাভ হবে না।
এই দেখেন, এই
একটা ধারবাট একদম ক্লিয়ার,
এই বাচ্চা লাগাই দে,
এক
দেখেন এই
পিছের দুইটা একদম ক্লিয়ার আছে, সামনের দুইটা
যে কোনো যে কোনো মা বোনের দোহান করতে পারবে ইনশাল্লাহ।
চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে। গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দিলেন আপনি সতেরো লিটার।
জি, দাম পড়বে একই দাম এক লক্ষ সত্তর হাজার,
দাম রাখছেন কেমন? একই দাম এক লক্ষ সত্তর।
একই দাম।
বাচ্চা সহ একটা গাভী, দরদামের কোনো সুযোগ নেই।
একশো টাকা কমাইলে এই গাড়িটি বিক্রি হবে না।
ভিডিওর তিন নাম্বার সাইড। জাকির ভাই আজকে ভিডিওর চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে কালো, হালকা লালচে ভাব আছে। কি জাত মানে গাভী?
এটা একটা বাঘাবাড়ি মিল মিটার একটা জার্সি গাবি।
গাভীর জাত বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি, দাঁত বাচ্চা চার দাঁত।
গাভীর দাঁত বয়স চার দাঁত, কি অবস্থাতে আছে?
এটা কোনো একটা ষাঁড় বাচ্চা আছে,
চার দাঁত, বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা বাচ্চাদের সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চা তো অনেক বড়সড় হয়ে গেছে। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স ধরেন আজকের দিন গেলে পঁচিশ দিন হবে।
পঁচিশ দিন, একদম পরিপূর্ণ হয়ে গেছে।
জি জি
গাভীর থেকে দুধ ক্লিয়ার নেমে গেছে এবং এ সকল বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে এবং দুধটা আজকালে একদম পরিপূর্ণ বুঝে নিতে পারবে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এরপর হ্যাঁ পরিপূর্ণ দুধ আসছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এবার চারটে বাট দেখেন কুঞ্চি বাট কিনা, যেটারে বলা হয় পেন্সিল বাট, বাট চারটে দেখেন কতদূর ফাঁকা ফাঁকা আছে কিনা।
জি জি
জার্সির যে বৈশিষ্ট্য থাকে সেটা আছে, কিন্তু এই বাচ্চারা দেখেন পঁচিশ দিনের বাচ্চা, বোঝা যেন ছয় মাসের বাচ্চা। বাচ্চাটার দাম এখন ভিন্ন বেচলে নিম্ন ষাট হাজার টাকা দাম।
শুধু বাচ্চাটা আলাদা করে বিক্রি করলে দেখা যাবে এই বাজারে ষাট হাজার টাকা বিক্রি করা যাবে।
জি, আর এই দেখেন জার্সির যে বৈশিষ্ট্য যেখানে যেখানে দরকার সেটি আল্লাহ কিন্তু দিয়েছে। কানগুলো ছোট, কানে পশম কত, মাথার গেটআপটা কত, ওর জাত মান কোনো অংশ আলহামদুলিল্লাহ আমি কমতি দেখি না।
দুধ পাচ্ছেন কেমন এটা?
দুধ সকালবেলা দুধ দয় নেবে চোদ্দ লিটার, বিকালে নেবে ধরেন পাঁচ লিটার,
সকালে চোদ্দ, বিকালে পাঁচ, উনিশ।
উনিশ উনিশ লিটার দুধ দেন।
গ্যারান্টি থাকবে কয় লিটার?
উনিশ লিটারে বিশ লিটার হইলে গরু নেবে, নাইলে আমার নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
দুধ বলা হচ্ছে এক লিটার কম, এক লিটার বেশি হলে নেবে, কম হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি ইনশাল্লাহ। পাঁচ বলছে ছয় হয়, এই গাভিতে ছয় লিটার হয়, সাত লিটারও বিকালে হয়, কিন্তু লিগাল যে দুধ লিগাল যে বন্ড সেটাই আমি বলতেছি ইনশাল্লাহ।
জি গাভী বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্ট হবে।
হ্যাঁ এই দেখেন বাটটার নেমে দেখাই দিচ্ছি।
বাটগুলো একদম দেখাইতে হচ্ছে, ধার বাটগুলো একদম ক্লিয়ার আছে, গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি
এই গাভী বাচ্চা মিলে উনিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
কোনো দরদাম করা যাবে না। দাম চাইলে দুই লাখ সত্তর দাম চাওয়া যায়, দুই লাখ চল্লিশ ষাট চাওয়া যায়, চাওয়ার কোনো শেষ নাই।
জি
কিন্তু কোনো দর্শক ভাই যদি রোহা এই দিনে বর্তমান শেষ রোজার উপলক্ষে যদি নেয় এই এই গাভীটা, কিন্তু এই গাভীটা মনে করি যদি আমার মতন কোনো একটা গরিব মানুষও যদি নিতে তার সংসারটা টানিয়ে দিতে।
জি আপনি গরিব মানুষ,
জি, কিন্তু আমার মতন যদি গরিবই নিয়ে কোনো পোষতে, তাই গরুটা দুধ দুধ বিক্রি করে ওনার সংসারটা ইনশাল্লাহ কোনো কষ্ট হবে না।
জি
খালি
তাহলে গরিব মানুষ নিলে এই গাভীর দাম কেমন?
এক লাখ সত্তর হাজার টাকা দাম নেব, একই দাম
তাহলে তো বড় লোকের দাম হলো।
না, বড় লোকের দাম হয় না,
তাহলে গরিব মানুষ নিলে একটা ছাড় দিয়ে যান তো এক দাম এই দাম।
একদম গরিব বড় লোকের নিলে সত্তর দাম, আর যদি গরিব মানুষ আমার মতন গরিব মানুষের নেয় তো এক লাখ পঁয়ষট্টি হাজার দাম নেব, একই দাম।
জি গরিব নিলে পাঁচ হাজার ছাড়, এক লক্ষ পঁয়ষট্টি, দুধের গ্যারান্টি উনিশ লিটার। বড় লোক নিলে এক লক্ষ সত্তর, দুধের গ্যারান্টি তাও উনিশ লিটার।
জি
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখে। জাকির ভাই আজকে ভিডিও আপনি আসলেন, এই গাভীটা কালারটা আসছে সাদা কালো হালকা লালচে ভাব আছে, কি জাত মানের?
এটা এই গাভীটা হলো হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে জার্সির কিন্তু মিক্স আছে।
জাত হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সির ক্রস আছে হালকা। দাঁত বয়স কয়টা গাভীর?
জি এটাও দুই দাঁত, এটা কোলে একটা বাচ্চা আছে, এটা প্রথম বাচ্চা দেয়।
দুই দাঁত। এটা কি অবস্থাতে আছে? কয় নম্বর বাচ্চা? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে তো বড় সড় বাচ্চা দেখতেছি। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে পঁচিশ জি
পঁচিশ দিন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে, কোনো রিস্ক নেই। এবং গাভীর থেকে দুধ যেটা পাচ্ছেন একদম ক্লিয়ার, এখন বাসায় থেকে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ। জি দুধ তো এটা গরুর সকাল বিকাল তেরো লিটার দুধের গ্যারান্টি।
দুধ পাওয়া যাচ্ছে কেমন এটা থেকে? সকাল বিকাল মিলে তেরো লিটার, আর তেরো লিটার দুধের একদম গ্যারান্টি থাকবে।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
গাই বাচ্চা তো সুস্থ আছে।
খাওয়াটা দেখেন, বাটটা নিয়ে আমি দেখাই দিচ্ছি সুন্দর।
চারটা ধারবাট একটু দেখা দেন যে গাভী কেমন শান্তশিষ্ট আছে নাকি।
হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ মানে কি, আবার এই গরুটা বেশি না দুইটা মাস একজনে জোগাল দিলে দাম হলে দুইশো পারের গরু দাওয়াটো।
বডিটা একটু ভাঙা আছে, খাওয়াইলে দেখা যায় বডিটা ভালো আসলে দামটা অটোমেটিক বেড়ে যাবে।
জি দেখেন এই দুধ দেন, এই দেখেন, এই দেখেন,
একটা একদম ক্লিয়ার, সামনের দুইটা মার্শাল একদম ক্লিয়ার আছে, পিছের দুইটা একদম ক্লিয়ার।
এই দেখেন পিছে দুইটা দেখেন,
গাভী শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
যে কোনো লোক দোহন করে নেবে ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দিলেন, দাম রাখছেন কেমন?
তেরো লিটার কোনো দরদাম হবে না এই গরুটা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার দাম নেবে এই গরুটা একদম।
একই দাম এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি
লাস্টের গাভীতে একটা আকর্ষণের দাম থাকে, এক দামে নিলে কেমন দাম এটার?
একই দাম যদি নেয় কোনো দর্শক চল্লিশ হাজার দাম জান।
এক লক্ষ চল্লিশ, বাচ্চা সহ তেরো লিটার দুধের গ্যারান্টি।
জি ওই বাচ্চাটার দাম হলে নিম্ন আছে ধরেন চল্লিশ হাজার টাকা, যে বাচ্চা কোনো
বাচ্চাটার দাম কত, গাভীটার দাম কত, সঙ্গে পাচ্ছে দুধ।
দুধ
সকল কিছু হিসাব নিকাশ করে যদি মনে হয় যে গাভী ঠিক আছে দরদামে সেক্ষেত্রে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নেই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one seven five one six zero three five two three ইনশাল্লাহ।
G G G জি imo WhatsApp আছে তো, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ
খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা, এবং আমরা দেখালাম চারটায় দুধের গাভী, দুধগুলো তো দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছে তাদের জন্য কি কি সুযোগ সুবিধা দিবেন এবং কি কি সুযোগ সুবিধা দিবেন না?
অনলাইনের ভিতরে যে দর্শক ভাই নেবে, যে না আসতে পারবে
জি
তার আমার সাথে ফোনে যোগাযোগ করবে, গরুর ভিডিও পাঠাই দেবো, উনি দরদাম করবে। যে দামে আমি গরু চাইছি ওই দামই আমার গরু, আমার গরু কোনো দরদাম হবে না।
জি,
যদি কোনো দর্শকের ভালো লাগে ওনার বাড়ি যাবে, গরু ভিডিওর সাথে মিলাই নেবে।
কিন্তু টাকা তো আগে দিতে হবে নাকি বাকিতে গরু বিক্রি করেন?
আমি দশ টাকা বাকি গরু বেচবো না, ক্যাশ অন ডেলিভারি ব্যবসা আমি করি না। আমার টাকা আগে গরু পরে, খাটলে কোনো দর্শক ভাই নেবে, নাহলে নেওয়ার দরকার নাই। আমি ক্যাশ অন ডেলিভারি গরু বেচতাম, এই গরুটা দুই লাখ বেচতাম, তো আমি ক্যাশ অন ডেলিভারি দিতাম,
অবশ্যই যে নেবে সরাসরি খামার আসবে, নাহলে ভিডিওর মাঝখানে সকল কিছু দেখে যদি নিজের বুঝে আসে সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নেই।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য পরিশেষে সঠিক কিছু পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।